নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে একদম কম সময়ের মধ্যে খুব চটজলদি প্রেসার কুকারের মধ্যে স্পঞ্জ cake recipe. বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে যারা কেক বানানোইও নতুন তারা কিন্তু খুব সহজে বাড়িতে কেক বানিয়ে নিতে পারবেন। আর যেহেতু সামনেই ক্রিসমাস আসছে, তাই বাড়িতে কিন্তু সবাইকে কেক বানাতে হবে। আর আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে আপনারা সবাই পারেন বাড়িতেই কেক বানাতে। তাহলে চলুন বন্ধুরা, এখন প্রথমে রান্নাঘরে চলে যাই। আর তার আগে বলে দিই, যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে রান্নাঘরে তো যেতেই হবে। আজকের কেকটা কিন্তু আমি শুধুমাত্র কম সময়ে বানাবো না, কম উপকরণ দিয়েও বানাবো। একদম বাড়িতে থাকা কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু কেক বানিয়ে ফেলা যায়। অনেক অনেক বন্ধুরা রয়েছেন যারা ভাবেন যে কেক বানাতে গেলে আহামরি অনেক কিছু লাগে, বাজার থেকে হয়তো কিনে আনতে হয়। একদমই না, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু খুব স্পঞ্জি একটা কেক বানিয়ে ফেলা যায়। এখন আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব এই বাটির মাপে এক কাপ দুধ। পরিমাণটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, কম বেশি করে নিতে পারেন, তবে কিন্তু মাপটা একই রাখবেন। আমি এই বাটির মাপে আজকে সব কিছু নেব, সেজন্য আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার আমি ওই বাটিরই হাফ বাটি চিনি নিয়ে নেব। চিনিটা কিন্তু আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন, তবে কিন্তু সবার বাড়িতে যেহেতু মিক্সি থাকে না বা সব সময় চিনি গুঁড়ো করা সম্ভব হয় না, তাই শুধু চিনি দিয়েও কিন্তু দুধের সাথে এইভাবে মিশিয়ে নেওয়া যায়। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। চিনিটা দুধের সাথে গলে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি দশ টাকা দামের প্যাকেটের এক প্যাকেট সুজি। আর এই সুজিটা কিন্তু আমি বাটি মেপেই নেব। যে বাটি মেপে আমি সব কিছু নিচ্ছি সেই বাটি মেপেই নেব। দেখুন, এক প্যাকেট সুজি এক বাটি হয়েছে। এবার আমি সুজিটাও দিয়ে দেব। আর এই এক বাটি সুজিতেই কিন্তু অনেকটা কেক তৈরি হয়ে যাবে। সুজিটাও আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এর সাথেই দিয়ে দেবো আমি হাফ বাটি রিফাইন তেল, সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি যে বাটির মাপে এক বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যদি কেকটা শুধু সুজি দিয়ে বানাতে চান তাহলে কিন্তু সুজির পরিমাণটা বাড়িয়ে দেবেন, দিয়ে আরও হাফ বাটি সুজি নিয়ে নেবেন। আবারও এইভাবে ভালো করে একটু মেশাবো।
মেশাতে মেশাতে এর সাথে আমি দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। আপনারা কিন্তু এই বেকিং পাউডার আর বেকিং সোডার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। একটু ঘুরি ঘুরি ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ব্যাটারটার মধ্যে কোনো রকম ডেলা না থেকে যায়। যত ভালো করে এই ব্যাটারটা মেশানো হবে তত কিন্তু কেকটা স্পঞ্জ হবে আর নরম তুলতুলেও কিন্তু হবে। আর যখনই ঘোরাবেন এরকম একদিক দিয়ে আরেক দিকে এইভাবে ঘোরাবেন, উল্টো পাল্টা কিন্তু ঘোরাতে যাবেন না। কেকের ব্যাটারটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার কেকটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য এখানে আমি এক চামচের মতো দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আপনারা কিন্তু এই ভ্যানিলাটার পরিবর্তে এলাচের গুঁড়োও দিতে পারেন, আর যদি কোনো এসেন্স না ব্যবহার করতে চান তাহলে কিন্তু নাও দিতে পারেন, এমনি শুধু ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। এইভাবে ভালো করে আমি মিশিয়ে নেব আর একটু। আর ব্যাটারটা দেখুন কীরকম ঘনত্বের হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু কেকটা খুব একটা ভালো হবে না, আর মোটা হয়ে গেলেও কেকটা ফুলে বড় হবে না, তখন আবার একটু অসুবিধা হয়ে যায়। সেজন্য ব্যাটারটা কিন্তু মাঝারি ঘনত্বের করতে হবে। এবার আমি ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি রয়েছে তো তাই কিছুক্ষণ রাখলে সুজিটা ফুলে অনেকটা বেড়ে যাবে। আর ততক্ষণে আমি যে পাত্রের মধ্যে কেকটা বসাবো সেই পাত্রটা রেডি করে নেব। আজকে কেকটা বানানোর জন্য আমি কিন্তু এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এমনি ঘরোয়া যে কোনো বাটি নিলেই হবে, স্টিলের হোক কিংবা অ্যালুমিনিয়ামের। এবার আমি বাটিটার মধ্যে একটু সাদা তেল মিশিয়ে নেব। তেলটা মিশিয়ে নিলে কি হবে, কেকটা তৈরি হওয়ার পর খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে আসবে। এবার আমি বাটির মাপে একটা কাগজ কেটে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো কাগজ নিলেই হবে, তাই কিন্তু আলাদা করে কেকের জন্য আর মোল্ডও কিনতে হবে না, বাটার পেপার কিছুই লাগবে না। আবার একটু তেল মাখিয়ে নিলাম কাগজের ওপর থেকে। এবার আমি কেকের জন্য যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকে নিয়ে নেব। কিছুক্ষণ রেস্টে রাখার পর ব্যাটারটা দেখুন অনেকটাই কিন্তু ফুলে বেড়ে গেছে, যেহেতু সুজি ছিল তো সেজন্য অনেকটাই বেড়ে গেছে। আর একটু এইভাবে মিশিয়ে নেব। এবার আমি ব্যাটারটাকে আস্তে আস্তে পাত্রের মধ্যে দিয়ে দেব। আর এটা ঢালার সময় কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, এরকম আস্তে আস্তেই ঢালতে হবে যাতে সব দিকে সমানভাবে পড়ে।
এবার আমি পাত্রটাকে একটু এইভাবে ঘা দিয়ে ড্যাব ড্যাব করে নেব, যাতে ভিতরের বাতাসটা ভালোভাবে বেরিয়ে আসে। এবার আমি উনানটা জেলে নেব। আজকের কেকটা আমি খুব কম সময়ের মধ্যে চটজলদি বানাবো, সেজন্য কিন্তু আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কেকটা কড়াইতে করেও বানাতে পারেন। যদি হাতে সময় কম থাকে তাহলে কিন্তু আপনারা প্রেসার কুকারে কেকটা বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমি প্রেসার কুকারটা উনানে বসিয়েছি সেজন্য আমি প্রেসার কুকারের গায়ে একটু কাদা লেপে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে একটা স্টিলের বাটি বা যে কোনো কিছু একটা বসিয়ে দিতে পারেন। এবার আমি যে কেকটা বানাবো সেই পাত্রটা আমি বসিয়ে দেবো ভিতরে। এইভাবে একটু আর করে তারপর সমান করে বসিয়ে দেব। আর এদিকে দেখুন আমি প্রেসার কুকারে যে ঢাকনাটা থাকে সেই ঢাকনার গার্ডারটা খুলে নিয়েছি, আর এদিকে সিটিটাও খুলে নিয়েছি। এবার আমি লাগিয়ে দেবো ঢাকনাটা। এবার আমি কিন্তু মাঝারি আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট জাল দেব। বন্ধুরা, আপনারা যদি কড়াইতে বানাতে চান তাহলে কিন্তু প্রায় তিরিশ মিনিটের ওপর সময় লাগে, আর যদি প্রেসার কুকারে বানাতে চান তাহলে কিন্তু কুড়ি মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি কেকটা তৈরি হয়ে যাবে। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি কেকটাকে চেক করে নেব। ওয়াও, কেকটা ফুলে কত বড় হয়ে গেছে দেখুন, আর কালারটা কত সুন্দর এসছে। এবার আমি চেক করে নেব একটা কাঠি দিয়ে। আমার তো মনে হচ্ছে কেকটা হয়ে গেছে, তবুও একটু চেক করে নেওয়ার দরকার আছে। এই দেখুন কাঠির গায়ে কিন্তু কিছু লেগে যাচ্ছে না। মাত্র পনেরো মিনিট হয়েছে আর কেকটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকার থেকে বাটিটাকে নামিয়ে আগে ভালো করে ঠান্ডা করে নেব। কেক কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা বাটি থেকে নামিয়ে নেব। আর এই দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেকটা কিন্তু বাটি থেকে ছেড়ে যাচ্ছে, তাই আমি এখানে ছুরি প্যাচেলা কিছুই ব্যবহার করব না। এবার শুধু আমি প্লেটের মধ্যে কেকটাকে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর উঠে গেল, আর কত সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি কাগজটাকে ছাড়িয়ে নেব কেক থেকে। কেকের পিছনটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কেকটাকে উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে দেখুন, স্পঞ্জ একদম তুলতুলে হয়েছে। এই দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়েও দেখাচ্ছি দেখুন।
দারুণ হয়েছে না বন্ধুরা? আর আমি কিন্তু কেকের ওপরে কিছুই দিইনি, আজকের আমি একটা নর্মাল কেক বানালাম, সেজন্য কিন্তু ওপরে কিছুই দিলাম না। আপনারা যদি চান তাহলে চেরি, কাজু বাদাম, কিশমিশ, অন্যান্য যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু কেকটাকে সাজিয়ে নিতে পারেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। এবার আমি কেকটাকে কেটেও দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। যে কোনো দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি কেকটা। এই দেখুন ভিতরটা শুধু দেখুন, শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর কেক বাড়িতেই বানানো যায়, সত্যি বন্ধুরা অবাক হয়ে যাবেন যদি আপনারা একবার বানান। কতটা নরম হয়েছে দেখুন। গাটা তো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি ভাঙছিও দেখুন, এই দেখুন, এই দেখুন, দারুণ হয়েছে না বন্ধুরা ভিতরটা? শুধুমাত্র ক্রিসমাস না বন্ধুরা, এই সুজির কেকটা কিন্তু আপনারা বছরের যে কোনো ঋতুতে সকাল কিংবা সন্ধ্যা যখন খুশি কিন্তু বানিয়ে বাড়ির বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, বাড়ির বড়দেরকেও, মানে পুরো পরিবারের জন্য দারুণ একটা কেক তৈরি করা যাবে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই সুজির এই কেকটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দারুণ হয়, দারুণ। আর যদি আমার আজকের সুজির এই কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর সবচেয়ে বড় কথা, এই কেকটা যেহেতু নিরামিষ কেক, ডিম ছাড়া, তাই কিন্তু যে কোনো দিন বানিয়ে নিতে পারবেন। যারা নিরামিষ খায় তাদের জন্য তো ভীষণ ভালো হবে, অবশ্যই একবার ট্রাই করবেন।